এটা মুসলমানদের নিজেদের দোষ। এটা তো শুনে অনেক মোনাফেক, কারো পিছনে দাঁড়িয়ে কর্মচারী হলে হবে না, মালিকের পার্টনারশিপ হতে হবে। যেটাই বাংলায় বিজেপি কিন্তু জায়গা করতে দেয়নি বা না,
বর্তমান রাজ্যের যা পরিস্থিতি, কিছু মানুষ বলছে যে দেশ স্বাধীন হওয়ার পরে এই সংখ্যালঘু মুসলমান নিরাপত্তাহীন, তাদের লাঞ্ছিত বঞ্চিত। পশ্চিমবাংলায় স্বাধীন হওয়ার পরে আমরা এই প্রথম দেখছি এত অসহায় মুসলিমদের। কি বলবেন?
এটা মুসলমানদের নিজেদের দোষ। এটা তো শুনে অনেক মোনাফেক মুসলমান আমাকে ছোট বড় কথা বলতেও পারে, একবার ভাবতে হবে। যার দল নেই তার বল নেই। যে সন্তান এতিম হয়ে যায়, যার গার্জেন থাকে না, এতিম বলতে ওইভাবে বলে, যার গার্জেন নেই সে সন্তানকে সবাই পাড়ায় যা খুশি করে। মুসলমান সর্বসময় পরের পাতে ঝোল দিয়েছে আর নিজেকে সামান্য কিছু ভিক্ষা নিয়ে বিক্রি হয়েছে। আর মুসলিম সমাজের হয়ে যারা বলতে উঠেছে, মুসলিম সমাজেরই একটা অংশ তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন তকমা দিয়ে পিছন ধরে টেনেছে। এই জন্য আজকে আমাদের এই দুর্দশা। এই জায়গা থেকে ফিরে আসার জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হলো এটা কি রাষ্ট্রীয় ক্ষমতা, যেটাকে রাজ ক্ষমতা বলে, সেই ক্ষমতায় ভাগিদারিতে পার্টনারশিপ হতে হবে। কারো পিছনে দাঁড়িয়ে কর্মচারী হলে হবে না, মালিকের পার্টনারশিপ হতে হবে। যেটাই বলেছিলাম চেয়ারের একটা পায়া। যতক্ষণ না পুরো দেশ জুড়ে মুসলিম সমাজ এটা ভাববে, সে যত বড় বড় মুসলিম সংগঠন থাকুক, যত বড় বড় মুসলিম উলামা থাকুক, রাজনীতিতে কখনো যদি পার্টিসিপেট না করে, এদের দুর্দশা আগামীতে আরো খারাপ হবে, আরো ভয়ানক দশা হবে।
1996 সালে বাবরি মসজিদকে শহীদ করা হয় 6 ডিসেম্বর। সেই সময় সারা দেশে দাঙ্গার পরিবেশ তৈরি হলে পশ্চিমবাংলায় কিন্তু হয়নি। আজকে পশ্চিমবাংলায় একটা সেকুলার সরকার রয়েছে, যাদেরকে বলা হয় সংখ্যালঘু দরদি। আজকে এই পশ্চিমবাংলায় মুসলিমরা নিরাপত্তার অভাব বোধ করছেন, এটাকে কেমনভাবে দেখছেন?
প্রথম কথা বলতে চাই, এখানে আমাকে একটা কথা বলতেই লাগে। এবার আবার এটা শুনে কেউ বাম ঘেঁষা বলবে কি জানি না, কিন্তু আমি বামপন্থী নয়, বা বামেদেরকে আমি পছন্দ করি না। আমি কোনো রাজনৈতিক দলকেই পছন্দ করি না। আইএসএফ হওয়ার পর থেকে আমি প্রতিষ্ঠিত করে মানুষের সাথে তুলে দিয়েছি, আমি আইএসএফকে সাপোর্ট করি, ব্যাস এতটুকুই। এবারে যখন আইএসএফকে কেউ সাথ দেবে, বাকি জায়গায় তাকে সাথ দেওয়া এটা আমার নৈতিক কর্তব্য। তুমি আমার বন্ধুর তাঁত বেরিয়েছো, আমি কেন বাড়াবো না? কিন্তু বামফ্রন্টের আমলে একটা জিনিস আমরা দেখেছি, যাই করুক নাই করুক, কমনাল শক্তিকে কিন্তু মাথা তুলতে দেয় না। বাংলায় বিজেপিকে কিন্তু জায়গা করতে দেয়নি বা নাগপুরের শাখা বাড়াতে দেয়নি।
দ্বিতীয় নম্বর কথা, আপনি যে বললেন পশ্চিমবাংলায় একটা সেকুলার সরকার আছে, আবার বললেন সংখ্যালঘু দরদি। তো সংখ্যালঘু দরদি হয়ে যাওয়া তো সেকুলার না, কমনাল হয়ে গেল তো, একটা বিশেষ দল হয়ে গেল তো, ঠিক না?
ওরাই বলে, ওরাই বলে
কিন্তু আমি আপনাদেরকে বলি, এই দলটা সেকুলার দল নয়, এই দলটা অবশ্যই হিন্দুত্ববাদী এজেন্ডা নিয়েই এই দলটা তৈরি হয়েছে। এই দলের পিছনে বিজেপির হাত আছে। 1998 অটল বিহারী বাজপেয়ীর অর্থ নিয়ে, সহযোগিতা নিয়ে এই দল প্রতিষ্ঠিত হয়েছে, তার দলের লোকেরাই বলছে। কিন্তু এই দলটা পশ্চিম বাংলায় ডাইরেক্ট বামফ্রন্টকে সরিয়ে বিজেপি আসার চেষ্টা 34 বছর ধরে করেছে, পারেনি। ঠিক যেমন দিল্লিতে কংগ্রেসকে সরিয়ে বিজেপি ঢুকার চেষ্টা অনেক করেছে, পারেনি। কিন্তু ওই কেজরিওয়াল, সরি, আম আদমি পার্টিকে দিয়ে প্ল্যান করে সেকুলার মুখ দেখিয়ে ঢুকলো।
আম আদমি পার্টি
একটা স্বাভাবিক, এতদিন ধরে কংগ্রেস চলছে, লোক ভাবলো নতুন দেখি, ও তো সেকুলার, কমনালকে তো কোনো মানুষই চায় না, অমুসলিম আমার হিন্দু ভাইরাও কমনাল নয়, তারা নয়, তারা কমনালকেও চায় না। তাই চট করে সরিয়ে দিল, দিয়ে সেখানে কংগ্রেস শেষ হলো। তারপরে দেখুন সেই জায়গায় কেজরিওয়াল সরে গেল, আম আদমি পার্টি সরে গেল, এখন বিজেপি। ঠিক তেমনই বামফ্রন্টকে সরাবার জন্য এই সেকুলার মুখ দেখিয়ে রাজ্য সরকারকে ঢুকানো হলো। আর পশ্চিম বাংলায় মুসলিমদের সংখ্যা অনেকটাই বেশি, 2011-ই বলেছিল 33%, সেখানে আশা করা যাচ্ছে আজকে 40%। তাহলে এই জায়গাতে একটা কমনাল সরকার, মানে কমনাল মাইন্ড, হিন্দুত্ববাদী বিজেপি প্রকাশ্য, সে তো আসতে পারছে না। এই জন্য মমতাকে প্রথম ঢুকালো, ঢুকিয়ে আস্তে আস্তে আসার পর থেকে দেখুন বাংলায় বিজেপি শক্তি হচ্ছে, যত দিন যাচ্ছে বিজেপি শক্তি হচ্ছে, যত দিন যাচ্ছে বিজেপি শক্তি হচ্ছে। তারপরে নাগপুরের শাখা বেড়েই চলেছে, আস্তে আস্তে ঠিক দিল্লির মতো দেখবেন এই টিএমসি সরকার একদিন পশ্চিম বাংলাকে বিজেপির হাতে উপহার হিসেবে তুলে দেবে, কেন এটা বিজেপির পয়সাতেই তৈরি।
হয়েছে। আর হ্যাঁ,
এই যে 81টা বিধানসভা আরো বাড়িয়ে দেবে।
অলরেডি বাড়াবার কথা ছিল, আমি যত সম্ভব জানি, আমাকে এরা বলছিল দ্বিতীয় ফেজে ঘোষণা হবে, সেটা কবে করবে যেন এটা বলছিল। অ্যাকচুয়ালি শোনেন, আমি আবার একবার বলছি, কোলে করে যদি সারা জীবন নিয়ে ঘুরি নওশাদকে, তাহলে নওশাদ এই জায়গায় পৌঁছাতো না। ওকে স্বাধীনভাবে দলের চেয়ারম্যান করা হয়েছে, স্বাধীনভাবে বিশ্বজিৎ মাইতিকে সাধারণ সম্পাদক করা হয়েছে। তাদের রাইট আছে, তারা তাদের মতো করে দলটা যেভাবে আগিয়ে নিয়ে যাবে। তবে হ্যাঁ, তারা বিশ্বজিৎ মাইতি হোক, তাপস ব্যানার্জি হোক আর Naushad Siddiqui হোক, ভাই হিসাবে নয়, আমাকে তারা একটু শ্রদ্ধা করে।
কথা বুঝে আসছে? তাপস দা, বিশ্বজিৎ মাইতি এরাও যখন আসে আমাকে খুবই সম্মান শ্রদ্ধা করে। তাই কিছু যখন করে শেষ ফাইনাল হয়ে যাবার পর আমাকে একটু শোনায়, আমি বলি হ্যাঁ তোদের এই মতে আমি রাজি আছি, সেটা তখন তারা ফ্ল্যাশ করে দেয়। তা আমাকে যখন শোনাচ্ছিল যে নতুন ফেজ আবার চালু করবো আমরা, খুব শিগগির ঘোষণা দেবো, আমি বলছি হ্যাঁ অবশ্যই কর না, ভালো তো, অবশ্যই কর। দল করেছি মানুষের জন্য, দেশের জন্য, যত বড় হবে তত মানুষের উপকার হবে।